নমস্কার বন্ধুরা, বাঙালির ঘরকন্যায় সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব একদম গরমের উপযুক্ত একটা পদ। দেখো, সামান্য পরিমাণে আমি সেখানে সর্ষে নিয়েছি, একটু কাজু বাদাম নিয়েছি, আর হাফ কাপ মটরের ডাল আমি ভিজিয়ে সারা রাত রেখেছিলাম, কিছু কাঁচা লঙ্কা আর চারটে ঝিঙে। এইটা দিয়েই আজকের আমার রান্নাটা শুরু হবে। প্রথমে মটরের ডালটা আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটাকে বেটে নেব। খুব বেশি পরিমাণে জল দেবে না, তাহলে পারে পাতলা হয়ে যাবে, তাই সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো করে একটা বেটে নিতে হবে। তাহলে চলো এবার বেটে নেওয়া যাক। এর জন্য এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটুখানি লবণ। তোমরা চাইলে এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। তোমরা এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা এগুলোও দিতে পারো, আমি সেগুলো দিইনি, যেহেতু মশলাটা খুব সামান্য পরিমাণে দেবো তো সেই জন্য আমি কেবলমাত্র লবণ আর হলুদ দিয়ে ওই ডালটাকে বেটে নিলাম। এবার ডালটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ঠিক একই দিকে ফেটিয়ে নিতে হবে, দুদিকে ফেটালে এটা ভালো হবে না। যে কোনো ব্যাটার তৈরি করতে গেলে কিন্তু একই দিকে মুভমেন্ট করে ফেটিয়ে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। জলটা তোমরা যতটা বড়া করবে সেই অনুযায়ী জলটাকে ব্যবহার করবে। আমার যেহেতু এখানে বড়ার পরিমাণটা কম রয়েছে তাই আমি জলটাকে কম দিলাম। এবার ঢাকা দিয়ে জলটাকে ফুটিয়ে নেব। জলটা যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন আমি গ্যাসটাকে একদম নিভিয়ে দেব। দিয়ে তার মধ্যে ছোট ছোট বড়ার আকারে এই ডালগুলোকে দিয়ে দেব। যেহেতু গরম জল আছে সেই কারণে আগে যদি তুমি ফোটাতে যাও তাহলে কিন্তু ডালগুলো ছিঁড়ে যাবে, সেই জন্য আগে জলটাকে গরম করে নিয়ে গ্যাসটাকে অফ করে তারপরে বড়াগুলোকে দিতে হবে। এবং বড়াগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেলে তারপরে লো ফ্লেমে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। ছোটোবেলায় মাকে দেখতাম এইভাবেই ধোকা রান্না করতেন, মুঠো মুঠো করে ডাল দিয়ে জলের মধ্যে সিদ্ধ করে নিয়ে তারপরে সেগুলোকে ছুরি দিয়ে কেটে তার ভেজে নিয়ে নানান রকম মশলা দিয়ে ধোকা রান্না করতেন। দেখো আমি ঝিঙেগুলোকে মাঝখান থেকে ফালা দিয়ে নিলাম, দিয়ে তারপর এটাকে ছোট ছোট টুকরো করে নিলাম। ঠিক এই রকম সাইজ হবে, খুব মোটাও হবে না খুব পাতলাও হবে না। আমি এইভাবে সব ঝিঙেগুলোকে কেটে নিলাম। এবার ঝিঙেগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব।
আর ওদিকে মশলাটা বানিয়ে নেব। দিয়ে দিলাম সর্ষে, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। তোমরা চাইলে এর মধ্যে তিল দিতে পারো বা চারমগজও দিতে পারো। আমি দিইনি, সামান্য পরিমাণে মশলাটা বানাবো বলে সেই জন্য এইটুকুনি দিয়েই আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার চলো মূল রান্নায় চলে যাওয়া যাক। কড়াই চাপিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে যে মশলাটা করে রেখেছি সেই মশলাটা দিয়ে দেব, কারণ মশলাটা যত সুন্দর করে কষানো যাবে সবজিটা কিন্তু তত ভালো হবে। আর যেহেতু এখানে সর্ষে আছে সেই কারণে সর্ষেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলে সর্ষের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। দিয়ে দিয়েছি সব কিছু, মিক্সিং জার ধুয়েও একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে একদম সম্পূর্ণভাবে শুকিয়ে নেব, যাতে সম্পূর্ণ মশলাটা কষে যায়। দেখো সম্পূর্ণ শুকিয়ে গেছে, তেলটা উপরে ভেসে এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ঝিঙেগুলোকে। প্রথমে কিন্তু লবণ দেবে না, কারণ ঝিঙে সাধারণত নিজেই একটু জল ছাড়ে, সেই জন্য লবণটা পরে দেবে। আগে ভালো করে মশলার সঙ্গে ঝিঙেটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে 2-3 মিনিটের জন্য রান্না হতে দিতে হবে। দেখো পুরো মশলাটা আমি ঝিঙের গায়ের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে প্রত্যেকটা ঝিঙের গায়ে মশলাটা মেখে যায়। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এবার একটু রান্না হতে দেব। দেখো মিনিট দুয়েক পর ফিরে এলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দিয়ে আবার ঝিঙের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আবার এটাকে ঢাকা দিয়ে 2-3 মিনিটের জন্য রান্না করব। পুরো রান্নাটাই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে হবে, হাই ফ্লেমে একদম করবে না, তাহলে পুরো রান্নাটাই পুড়ে যাবে। দেখো ঝিঙে কতটা পরিমাণে জল ছেড়ে দিয়েছে। আগেই বলেছি ঝিঙে নিজেই অনেকটা জল ছাড়ে, সেই জন্য কখনোই আগে লবণটা দেবে না বা জলও ব্যবহার করবে না। দেখো ঝিঙেটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দেবো এর মধ্যে লবণ। লবণটা মাথায় রেখে দেবে, কারণ ঝিঙেটা আরও কিন্তু কমে যাবে, তাই সেইভাবে লবণটা দেবে যাতে ঝিঙেটা কমে গেলে লবণের পরিমাণটা ঠিক থাকে। লবণটা দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। দেখো এইভাবেই লবণটাকে মাখিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব যে জল বড়াগুলো করেছিলাম সেইগুলো। জল বড়াগুলো ঝিঙে যে জলটা ছাড়বে সেই জলেই কিন্তু জল বড়াগুলো সিদ্ধ হয়ে যাবে। একে তো সিদ্ধর মতোই রয়েছে, কারণ জলের মধ্যে এটাকে তৈরি করেছি, সেই কারণেই যেটুকু জল ঝিঙে ছাড়বে তাতেই বাকিটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
দেখো আরও অনেকটা জল ছেড়ে দিয়েছে ঝিঙে, সুতরাং জল দেওয়ার এখানে একদমই প্রয়োজন নেই। এইভাবেই এটাকে রান্না করলে পারে ভীষণ সুস্বাদু হবে। আর বিশেষ করে এই গরমে এই ধরনের রান্না কিন্তু ভীষণ স্বাস্থ্যের পক্ষে উপযোগী। একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেল এর স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে দেবে। আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সর্ষের তেলটা তরকারির সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম। এটা তুমি রুটি, ভাত যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খেতে পারো, ভীষণ ভালো লাগবে। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর যদি মনে করো বেশি ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবে। আমার ভিডিও যদি তোমরা পেতে চাও, নতুন নতুন ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে একটু প্রেস করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে অবশ্যই মতামত দেবে কার কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছো। তাহলে আজকের ভিডিও আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।